আমার শেষ হয়ে গেছে।
না, একটু পরে, আগে দুষ্টামি।
হ্যালো, আসসালামু আলাইকুম। Anannya Beauty Tips থেকে আমি ফারিয়া চলে এলাম লাইভে। আজকে চলছে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। অনেক পাতলা হেয়ার, আর এই হেয়ারে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করার কারণ হলো অনেক হেয়ার ফল হচ্ছিল, যার কারণে আর হেয়ারটা একটু রুক্ষ ছিল, রুক্ষ ড্যামেজ ছিল, এই কারণে এই হেয়ারে আজকে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট চলছে। তো যাদের হেয়ার কালার করা বা রিবন্ডিং করেছেন, একদিন বা দুদিন হয়েছে রিবন্ডিং করেছেন বা 3 দিন হলো রিবন্ডিং করেছেন, কিন্তু রিবন্ডিংটা খুব সুন্দর হয়নি, ভেঙে ভেঙে যাচ্ছে বা পাম পাম হয়ে গেছে রিবন্ডিং, তারাও ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট হলো ডিপ কন্ডিশনিং একটা ট্রিটমেন্ট, যেটা কিনা আপনার হেয়ার ড্যামেজ হেয়ার বা অনেক রুক্ষ যাদের হেয়ার, এই হেয়ারগুলো অনেক সফট থাকবে, সিল্কি থাকবে, মানে হেলদি রাখবে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে। তো এই আপু এসেছে আজকে যাত্রাবাড়ি থেকে। আমাদের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, Ananya beauty parlour. Phone number 01717916297। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করার পরে অবশ্যই যত্ন নিতে হবে, ভালো শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে হবে। গোসলের 30 মিনিট আগে ব্যবহার করতে পারবে। 30 মিনিট আগে ব্যবহার করার পরে হেয়ার অয়েল, শ্যাম্পু কন্ডিশনার করতে হবে। অন্য কোনো হেয়ার অয়েল ব্যবহার করা যাবে না, মানে হার্বাল কোনো হেয়ার অয়েল ব্যবহার করা যাবে না। তানজিল আপু কেমন আছেন আপু?
আপু চুল দেখতে হবে, আসলে চুল না দেখে বলা যাচ্ছে না। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্টে একটু খরচটা বেশি হয়, 6000-এর নিচে কোনো ট্রিটমেন্ট নাই ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, মানে চুল যত ছোট হোক কিন্তু 6000-এর নিচে কোনো ট্রিটমেন্ট নাই ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট বলেন বা বোটক্স যেটাই করেন। তবে চুল দেখলে ভালো হয়। আমার যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে চুলের পিক পাঠাবেন, চুলের পিক দেখে বলবো যে প্রাইস কেমন পড়বে। আমার ফোন নাম্বার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297। আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই হেয়ারটা সফট থাকবে, সিল্কি থাকবে, ন্যাচারাল থাকবে, মানে এটা হলো রিবন্ডিংয়ের মতো না, কিন্তু হেয়ারটা অনেক সুন্দর থাকে, হেলদি থাকে। অনেক সময় দেখা যায় না রিবন্ডিং করার পরে হেয়ার ভেঙে যাচ্ছে, তো ওই ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলে হেয়ার ভাঙবে না, ভেঙে পড়বে না বা নষ্ট হবে না, ড্যামেজ হবে না। যে কোনো হেয়ার সার্ভিস নিতে চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number মানে হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297। আমি কিন্তু ডেসক্রিপশনে আমার অ্যাড্রেস আর ফোন নাম্বার দেওয়া আছে, কিন্তু অনেক আপুরাই আমার মানে ডেসক্রিপশন খুঁজে পান না যে কোথায় ডেসক্রিপশন। তো ডেসক্রিপশনে দেওয়া আছে ফোন নাম্বার, তারপরেও আমি বলে দিলাম যারা চুলের সার্ভিস নিতে চান চলে আসতে পারেন যোগাযোগ করে। হোয়াটসঅ্যাপে চুলের পিক পাঠাতে হবে, চুল দেখে বলবো প্রাইস কেমন পড়বে। ব্ল্যাক কালার করা হেয়ার বা মেহেদি দেওয়া হেয়ার, সব ধরনের হেয়ারই আমরা রিবন্ডিং করে থাকি। আবার অনেক সময় আছে যে রিবন্ডিং করার পরে হেয়ার নষ্ট হয়ে গেছে, পাম পাম হয়ে গেছে, এই ধরনের হেয়ারেও আপনি ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন।
আপু লাইভ করার সময় পাই না, লাইভ তো করতে চাই কিন্তু আসলে লাইভ করার সময় হয় না আমার। এখন খুব অল্প সময়ের জন্য লাইভে এসেছি। যাদের পাতলা চুল, মাথার টাক দেখা যায়, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট হলো মানে আপনার চুলটা যদি পাতলা হয়, অনেক পাতলা আছে না, অনেক মাথার টাক দেখা যায়, এই ধরনের চুলে ভলিউম স্ট্রেটটা করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে মানে মনে হবে যে মাথায় চুল আছে, চুলটা একটু ভলিউম থাকবে, স্ট্রেট থাকবে। কিন্তু যেই ট্রিটমেন্টই করেন আপনাকে যত্ন নিতে হবে চুলের, যত্ন না নিলে নষ্ট হবে চুল। আর হলো শ্যাম্পু কন্ডিশনার, ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে। অনেক সময় শ্যাম্পু কন্ডিশনারের কারণেও কিন্তু চুল নষ্ট হয়, ড্যামেজ হয়। ওর চুলগুলো এখন অনেক সুন্দর আছে, দেখো। করছিল।
মুন্নি, হ্যালো। হ্যাঁ, ওর তো বাসাও আসে না।
L'Oreal shampoo, L'Oreal conditioner, Tresemme shampoo, Tresemme conditioner ব্যবহার করবেন যাদের চুল রিবন্ডিং করা বা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা থাকবে। কালার হেয়ারেও এই শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করা যাবে। আর হেয়ার মাস্ক আপনি ম্যাট্রিক্সের হেয়ার মাস্ক অথবা লরিয়াল হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন।
মুন্নি, হাসিব রে খুঁজে পাইতাছে না ওরা কেউ বাসা।
ওই ফুপির বাসা থেকে বলে আরো 1 ঘন্টা আগে বের হয়েছে। বাসা যায় না, কোথাও যায় না। বাসা তো তালা মারা, আসমা বাসায় নাই।
কার বাবা?
মোবাইল ডাস্টবিনটা আমি যাব।
ওই যে ওইখানে আছে, ওই যে বেডের নিচে।
তোর আর কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেছে।
হয়ে গেছে। আমার বড় ছেলে কোথায় গেছে কেউ বলতে পারতেছে না। অত বেশি বয়সও না।
বয়স কত?
অত চালাক না, আপনি 8 বছর প্লাস। আপু এটা পরে রাখো। আর তুমি কি ওয়াশরুমে শিশি দিবে? তাহলে এটা পরো, পরে বসো।
আপু ভালো শ্যাম্পু হচ্ছে লরিয়াল অথবা ট্রেসমি শ্যাম্পু কন্ডিশনার। যেই শ্যাম্পু ব্যবহার করবেন ওই কন্ডিশনারটাই ব্যবহার করবেন, ওইটারই কন্ডিশনার ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে চুলটা অনেক ভালো থাকবে, মানে নর্মাল হেয়ারটাও অনেক ভালো থাকে।
এটা পরো না, আমরা চলে যাবো তো, এটা পরো। ঠান্ডা লাগছে, গাড়ি
আর নর্মাল হেয়ার অনেক সময় আছে না যে অনেক রুক্ষ ড্যামেজ থাকে, তো এই শ্যাম্পু কন্ডিশনারটা ব্যবহার করলে নর্মাল হেয়ারটাও অনেক সফট থাকবে এবং সিল্কি থাকবে।
যেহেতু
রিবন্ডিং করা চুল অনেক সময় ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার না করলে নষ্ট হয়ে যায়,
আমি একটু ওয়াশরুম থেকে আসি, ওয়াশরুম থেকে আসতেছি।
ড্যামেজ হয়ে যায়।
আছে। আমি তো এটা আনছি, ওটা আটকে গেছে ওটা আমরা হারাই দিছি।
আপু লরিয়াল আছে, তারপরে গার্নিয়ার আছে। লরিয়াল আর গার্নিয়ার এই দুইটা ব্যবহার করেন, অ্যান্টি এজিং ক্রিম এই দুইটা খুবই ভালো, লরিয়াল অথবা গার্নিয়ার।
এটা ঠিক আছে।
হয়ে গেছে না? আচ্ছা, তো এই হেয়ারটা এখন ওয়াশ করা হবে,
হ্যালো
হেয়ার এখন ওয়াশ করা হবে।
হ্যালো ফুপি, ফুপি, ফুপি।
লরিয়াল অ্যান্টি এজিং ডে ক্রিমটা, না ডে ক্রিম আর নাইট ক্রিম ব্যবহার করেন আপু, অথবা গার্নিয়ারটা ব্যবহার করতে পারেন।
Garnier skin active ultra lift complete beauty cream, day night দুইটা ক্রিম ব্যবহার করেন।
মামা,
সবগুলো ব্যবহার করেন।
আম্মু, আম্মু, বাথরুমে
হ্যাঁ, ঘুমাচ্ছে।
কোথায় যাচ্ছিস? আসো আসো আসো, দিব পানি, দিব পানি খেয়ে আসো।
আমি পানি খাব।
পানি আছে না এখানে?
হ্যাঁ আসো আসো, ওই সাইডে আসো, এই তারে
দাদা ওইখানে গিয়ে আমি পানি খাবো।
এখানে বসো, আমি পানি দিচ্ছি।
অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করলে যেটা হবে, আপনার স্কিনটা অনেক ভালো থাকবে, হেলদি থাকবে এবং স্কিনের ব্রাইটনেস বাড়াবে, স্কিনটা অনেক ব্রাইট করবে, হেলদি রাখবে।
আসছে কেন বাসা থেকে?
আর যাদের রিঙ্কেল পড়ে গেছে, রিঙ্কেলটা রিমুভ করবে।
বলছে আমি নামাজে যাবো বলে বের হয়েছে।
মানে রিঙ্কেল তো আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রিঙ্কেলও পড়ে, কিন্তু এই রিঙ্কেলটা খুব স্লোভাবে পড়বে, অত তাড়াতাড়ি মানে অনেকের স্কিনে বয়স কম তারপরেও খুব দ্রুত রিঙ্কেল চলে আসে, কিন্তু এটা হবে না।
ও তেমন কিছু চিনেও না,
অ্যান্টি এজিং একটা ক্রিম ব্যবহার করতে হবে, আর অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে আপু।
নামাজ।
হ্যাঁ, অ্যান্টি এজিং তো করবেই কাজ, তার পাশাপাশি আপনার স্কিন ব্রাইট করবে। আর অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে আপু, সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করতে হবে। সানস্ক্রিন ব্যবহার না করলে কিন্তু হবে না। আপনার বাইরে গেলে অথবা কিচেনে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আসলে রেগুলার লাইভে আসা উচিত আমার, কিন্তু সময়ের অভাবে লাইভে আসতে পারি না। প্রতিদিন ভাবি যে লাইভে আসবো, কিন্তু আসলে সম্ভব হয় না লাইভে আসার। তিরিশের পর থেকে সবারই উচিত একটা অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করা।
আর আমরা যেহেতু কিচেনে আমাদের রান্না করতেই হয়, কিচেনে যেতেই হয়, তো অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। দিনে আপনি বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার করবেন, আর বাইরে না গেলে আপনি যদি কিচেনে যান, কিচেনে গেলেও সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আবার যাদের স্কিনে একটু মেস্তা আছে বা দাগ আছে, কালো ছোপ ছোপ দাগ আছে, তারা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। সানস্ক্রিনটা ব্যবহার করলে স্কিনটা ভালো থাকবে, দাগ ছোপ আস্তে আস্তে দাগ ছোপ চলে যাবে। আর আমি যে হেয়ার প্যাকগুলো দেখাই, যে হেয়ার প্যাকগুলো বাসায় তৈরি করে ব্যবহার করতে বলি, ওই হেয়ার প্যাকগুলো ব্যবহার করতে হবে। হেয়ার প্যাক তৈরি করে ব্যবহার করতে হবে, ঘরোয়া হেয়ার প্যাক, যেটা আপনার স্কিনের কোনো ক্ষতি করবে না, কিন্তু স্কিনটাকে খুব ভালো রাখবে। ঘরোয়া হেয়ার প্যাক ব্যবহার করতে হবে। হেয়ার প্যাক ব্যবহার করলে স্কিনটা ভালো থাকবে। আর হেয়ার প্যাক ব্যবহার করার পাশাপাশি আপনি টোনার ব্যবহার করবেন আপু। টোনার কি টোনার ব্যবহার করবেন? গার্নিয়ার টোনার ব্যবহার করতে পারেন, অথবা সিনোজের টোনার ব্যবহার করতে পারেন। এই টোনারগুলো খুবই ভালো, এই টোনার ব্যবহার করেন। আর যেটা করবেন, যদি টোনার ব্যবহার করতে না চান, ঘরোয়া টোনার হলো আপনি গোলাপ জল অথবা শশার রস। যদি ড্রাই স্কিন হয় তাহলে আপনি কাঁচা দুধ ব্যবহার করবেন। আর যদি অতিরিক্ত তৈলাক্ত হয় তাহলে শশার রস ব্যবহার করবেন প্রতিদিন। আর একটা করতে পারেন যে শশার রসের সঙ্গে আপনি একটা ফেস প্যাক তৈরি করে ব্যবহার করলেন, যেমন বেসন, চালের গুঁড়া, এগুলো ব্যবহার করবেন। হ্যাঁ হ্যাঁ জানি, অনেক পুরনো বন্ধু আমার, অনেক পুরনো একজন বন্ধু। ও আচ্ছা, thank you আপু।
তোমাকে আবার চুল কেটে দিবে।
আমি বায়োজিং থেকে ব্রণের জন্য ট্রিটমেন্ট নিচ্ছি, এখন আর ব্রণ নেই আলহামদুলিল্লাহ, কিন্তু এখন মেস্তা পড়া শুরু হয়েছে। ওই তো, মানে ব্রণ চলে গেছে, কিন্তু স্কিনটা এমন হয়ে গেছে যার কারণে এখন মেস্তাটা পড়েছে। বায়োজিংয়ে গেলে আপনার একটা না একটা সমস্যা হবেই। এখন ব্রণ চলে গেছে, মেস্তা দেখা দিচ্ছে। আর এই মেস্তার জন্য এখন যেটা করবেন, আপনি প্রতিদিন পেঁপে, পাকা পেঁপের একটা প্যাক তৈরি করে ব্যবহার করেন। পাকা পেঁপে সঙ্গে আপনি এক সামান্য শশার রস নিলেন, পাকা পেঁপে নিলেন, তার সঙ্গে বেসন। আর বেসনটা ঘরেই তৈরি করবেন 3 প্রকার ডাল দিয়ে, যেমন মুসুরির ডাল, বুটের ডাল, তারপরে আছে খেসারির ডাল, এই তিন প্রকার ডাল দিয়ে আপনি বেসনটা বাসায় তৈরি করবেন। সঙ্গে একটু চালের গুঁড়া নেবেন, চাল নেবেন, পোলার চাল অথবা ভাতের চাল অথবা আতপ চাল নিয়ে এই তিনটা ডাল আর হচ্ছে চাল নিয়ে বাসায় অথবা বাসায় ব্লেন্ড করে নিতে পারেন, অথবা আপনি বাইরে থেকে ভাঙিয়ে আনতে পারেন। 1 কেজি অল্প তো আর ভাঙানো হয় না, 1 কেজির মতো ভাঙিয়ে ওইটা রেগুলার ব্যবহার করেন, দেখবেন যে আপনার স্কিনের মেস্তা থাকবে না। আর অবশ্যই আপু সানস্ক্রিন ব্যবহার করবেন, সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিন ব্যবহার না করলে আপনার এই মেস্তা আরও বাড়তে থাকবে। যত্ন নিতে হবে, মানে স্কিন সবসময় পরিষ্কার রাখতে হবে। এখন পরিষ্কার মানে যে আপনি প্রতিদিন ফেস ওয়াশ ব্যবহার করছেন বা ক্রিম ব্যবহার করছেন এটা না। আমরা তো প্রতিদিনই ফেস ওয়াশ বা ক্রিম ব্যবহার করি, এটাকে পরিষ্কার বলে না, পরিষ্কার করা বলে না। পরিষ্কার হলো আপনি কিভাবে পরিষ্কার করবেন, রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করবেন, ফেস ওয়াশ তো করবেনই, পাশাপাশি টোনার এবং ফেস প্যাক ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে স্কিনটা ভালো থাকবে। চোখের নিচের কালো দাগ দূর করার জন্য আপু আপনি শশার রস আর আলুর রস, শশা, আলু আর টমেটো একসঙ্গে গ্রেট করবেন। একসঙ্গে গ্রেট করে ওইটা আপনি ফ্রিজে রেখে, মানে ডিপে রেখে আইস করে ওইটাও চোখে ব্যবহার করতে পারেন, অথবা রসটাও প্রতিদিন ব্যবহার করতে হবে। এটা হচ্ছে ঘরোয়া, যেহেতু আপনাকে প্রতিদিন ব্যবহার করতে হবে। টানা আপনি 1 মাস ব্যবহার করেন, এই যে চোখের কালো দাগ চলে যাবে, কালো দাগ বা ডার্ক সার্কেল চলে যাবে আপু।
মেডিসিন
শসা, আলু আর টমেটো একসঙ্গে গ্রেট করে ওইটা চোখের উপরে ব্যবহার করেন।
আমার হাতটা
চোখের উপরে মানে চোখের উপরে দিয়ে আপনি 10-15 মিনিট রাখবেন, একটু রিল্যাক্সে থাকবেন চোখ বন্ধ করে, তারপরে আপনি ওয়াশ করে ফেললেন।
তুমি গেঞ্জি পরছো কে আপি?
এটা রেগুলার করেন, দেখবেন চোখের কালো দাগ বা ডার্ক সার্কেল চলে যাবে।
আপি, তুমি গেঞ্জি পরছো কে?
ফেসিয়াল করার জন্য।
গেঞ্জিগুলো ফেসিয়াল করে?
এই হারপিকের যেমন একটা ভাব আছে এমন ভাব।
তাহলে তোমাকে একটা মাইক দিব।
ইয়া আগুন ইয়া করছিল, টাকা দিয়েছে,
বড় ভাই, বড় ভাই
শ্যাম্পু ছিল।
আর কি
শ্যাম্পু লাগাবো।
লাগাবো না, ঢুকাই আবার লাগাই।
কি করবা বাবা?
কিছু করবো না,
হুম,
কাজ করতেছে না এই জন্য।
আমি মোবাইল লিখবো।
তারা আছে না, সমস্যা না।
যখন লাগে আপনি করেন, তাড়াতাড়ি।
ওয়াশিং মেশিন
আরে দুষ্টু খেলতেছে কোথাও যায় আসে না, আসে না, নাই
আর না খেলতেছে বাসাতে।
ছাড়ো
দুষ্টু আছে। এখানে শুয়ে শুয়ে কি আপার লিপ করা হবে?
ছাড়ো।
আপার লিপ এখানে শুয়ে শুয়ে।
ওয়াশিং আর পিঠের মধ্যে দিব, পিঠের মধ্যে ওয়াশ ওয়াশ দেবো।
শুয়ে শুয়ে শুকায় যাবে।
আর
চুল আপু ঘন হতো।
বাবার অফিসে যাবা?
না
বাবার অফিসে যাব।
দাঁড়াও।
আব্বুর অফিসে যাব।
আচ্ছা তুমি এদিকে আসো।
আমার জন্মদিন না।
এইটা যেমন একটু হালকা,
ওই যে রেগুলার যে আমি লাইভে আসি না এই কারণে আপু।
আপনাদের এখানে তো কালারও করা হয় না, এই জন্য এটা আমার কাছে এটা ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার একটু বেশি দেখছেন না, এটা যদি আমি করি আর একটা, এটা কত
হুম, হুম। এই কালারটা
আমি চাচ্ছি হালকা, মানে রোদে গেলে যেন চিকচিক করে, হালকা বোঝা যায়, কিন্তু ওটা আবার বেশি চকচক করে।
2000, ওটা পুরোটাই করা,
এটা কি মাথা তালু দিয়ে করে না শুধু গোড়া থেকে করছে, মাঝখান থেকে?
পুরোটার থেকে।
আমি হাত দেবো। আমার হাত।
একটু কেটে দিব, আগা কাটতে হবে তো।
বেশি না, জাস্ট মানে হালকা বুঝতে পারছি।
আচ্ছা আপু, তো আমি এখন এই হেয়ারটা কাটবো, তো হেয়ারটা কেমন হলো সেটার একটা শর্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।